নমস্কার বন্ধুরা, আমি দীপ আর তোমরা শুনছো ভূতবং। ভূতবংয়ের সমস্ত দর্শকদের জানাই হ্যাপি নিউ ইয়ার। 2026টা তোমাদের সবার খুব ভালো কাটুক। বন্ধুরা, আবার 1.5 মাস পর তোমাদের ভূতবংয়ের ঘটনা নিয়ে ফিরে এলাম। তোমরা অনেকে ভাবতে পারো যে ভূতবং হারিয়ে গেল নাকি। না, হারাইনি, আমার এক্সাম ছিল, তাই কোনো ঘটনা নিয়ে আসতে পারিনি। আমি লাস্ট এপিসোডে বলে গিয়েছিলাম যে আমি 1.5 মাস ঘটনা নাও আনতে পারি। তোমরা মনে হয় এটা অনেকে ফলো করোনি। আমাকে অনেক ভূতবংয়ের ফলোয়ার সাবস্ক্রাইবাররা মেসেজ কমেন্ট করেছিল যে দাদা ঘটনা কেন আসা বন্ধ হলো বা আর আসবে না নাকি। তো অবশ্যই আসবে, আবার ফিরে এলাম তোমাদের মাঝে। আর বন্ধুরা, আরও একটা বিশেষ ঘোষণা, সেটা হলো যে এবার ভূতবঙ্গের ঘটনা শনিবারের পরিবর্তে রোববার করে আসবে, আর টাইমটা ঠিক আগের মতনই রাত 8টা। তাহলে চলো বন্ধুরা, আজকের ঘটনার ব্যাপারে একটু বলে নিই। আজকের ঘটনাটি পাঠিয়েছে দমদম থেকে সৌরভ ঘটক। সৌরভ বারুইপুর স্টেশন থেকে ফিরছিল শিয়ালদার উদ্দেশ্যে। তো ওই ট্রেনে সৌরভের সাথে যে ঘটনাটি ঘটেছিল, সেই হারিম করা ঘটনাটি তোমরা আজ শুনতে চলেছ। তো আজকের ঘটনাটি শোনার আগে বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত ভূতবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এবার সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রেখো, যাতে ভূতবংয়ের ঘটনা আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, রেডি হয়ে যাও, কানে হেডফোন গুঁজে নাও, চলো আজকের সেই ঘটনাটি শোনা যাক। হ্যালো দীপদা, আমি সৌরভ ঘটক, দমদম থেকে বলছি। আমি আজ যে ঘটনাটি শেয়ার করলাম, ঘটনাটি রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা, এক মাসও হয়নি। ঘটনাটি ঘটে বারুইপুর থেকে ফেরার পথে। আমি আমার এক অফিস কলিগসের ম্যারেজ অ্যানিভার্সারিতে বারুইপুরে গিয়েছিলাম। আমার সাথে আরও দুইজন কলিগসও গিয়েছিল। আমরা খাওয়া দাওয়া করে রাত 11টার ডায়মন্ড হারবার লোকালটা ধরি বারুইপুর থেকে। আমরা যখন ট্রেনটায় উঠি তখন ওই কামরায় ওই 6-7 জনের মতো প্যাসেঞ্জার ছিল, আর একজন পাগল ছিল, পাগলের মতো কোনার এক সিটের মধ্যে চাদর মুড়ি দিয়ে শুয়েছিল। প্রথমে ট্রেনের মধ্যে সবই নর্মাল ছিল, কোনো প্রবলেম নেই। যাদবপুর আসার পর আমার ওই দুই কলিগস নেমে যায়। ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে যায়। বালিগঞ্জের পর ওই কামরায় শুধুমাত্র আমি একা আর ওই পাগলটা। পাগলটা সেই কোনার মধ্যেই শুয়ে আছে চাদর মুড়ি দিয়ে। আমার একটু ভয় ভয় লাগছিল, সেটা ভূতের ভয় না, মানে একা ওই কামরায় আছি, বাই চান্স কোনো ছিনতাইবাজ যদি ওঠে সেই ভয়।
আর ওই সাউথের লাইনে আমার খুব একটা যাওয়াও হয় না, গেলেও দিনে। সেদিন প্রথমবার ওই সাউথের ট্রেনে আমি রাতে উঠেছি। হঠাৎ ওই চাদরের ভেতর থেকে পাগলটা নাড়াচাড়া দিয়ে উঠল আর উঠে বসলো। চাদরটা সরালো। ওইটা কোনো পাগল না বা কোনো বড় মানুষ নয়, ওইটা একটা 9-10 বছরের হবে হয়তো বাচ্চা মেয়ে। উঠে বসে সোজাসুজি আমার দিকে তাকিয়ে। আমি ভাবছি ট্রেনটা যখন উঠলাম ওটার সময় তো লম্বা মানুষ দেখলাম আর বডিও বড় সড়ো দেখছিলাম, এখন এই রোগা বাচ্চা মেয়েটা হলো কি করে? আর মেয়েটা একদম রোগা, উস্কো খুস্কো চুল আর মুখটা পুরো শুকনো। আমার দিকে তাকিয়ে এক মিচকি হাসি দেয়। ট্রেনটা পার্ক সার্কাসে ঢুকবে, সেই মুহূর্তে মেয়েটা গেটের সামনে গিয়ে বসলো। আমি ভাবলাম মনে হয় মেয়েটা নামবে। পার্ক সার্কাস থেকে কোনো প্যাসেঞ্জার উঠলো না। আমি এই ব্যাপারটা আমার ওই দুই কলিগসকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছি, মেসেজ সেন্ড হচ্ছে না, ডেটা নেটওয়ার্ক 5G, তাও সেন্ড হচ্ছে না। তারপর আমি নর্মাল মেসেজ করলাম, দেখলাম সেটাও সেন্ড হলো না। তারপর আমি কল করি, কল করার সাথে সাথে নেটওয়ার্ক পুরো উড়ে যায়। তাকিয়ে দেখি সেই বাচ্চা মেয়েটা দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে হাসছে। আর সবচেয়ে অদ্ভুত বিষয়, মানে যে জিনিসটা দেখেছি ওইটা এখনও ভাবলে গায়ে কাটা দিয়ে ওঠে। দেখি মেয়েটার দুটো চোখই পুরো সাদা। মানে যে দৃশ্যটার কথা বলছি এগুলো সিনেমাতে দেখেছি, কখনো যে আমার সাথে এরকম ঘটবে বা দেখবো লাইভ, মানে আমি নিজে পুরো সেন্সলেস টাইপের হয়ে গেছি। আর বসা অবস্থাতেই ছিলাম, দেখি মেয়েটা ওরকম তাকিয়ে। শিয়ালদা ঢুকবে ঢুকবে তার আগে মেয়েটা বাইরে ঝাঁপ দিল। ঝাঁপ দেওয়ার সাথে সাথে ধাম করে বাইরে একটা আওয়াজ হলো, মানে পোস্টে বাড়ি খেলো। আমি জানলার ধারেই বসা ছিলাম। ওই বাড়ি খাওয়ার সাথে সাথে কালো কালো রক্ত আমার জ্যাকেটে এসে লাগে। শিয়ালদহ স্টেশনে ট্রেনটা যেয়ে পৌঁছায়। আমি পুরো স্ট্যাচু হয়ে গেছি, মানে কোনো বোধ নেই আমার। ট্রেনের মধ্যে অনেক প্যাসেঞ্জারই উঠলো। আমাকে সে বলছে, দাদা এবার উঠুন, স্টেশন তো এসে গেছে। আমি উঠে দাঁড়াই। প্যাসেঞ্জারগুলো বলে, দাদা আপনার কি শরীর খারাপ লাগছে নাকি কিছু ঘটেছে? আমি আস্তে করে উত্তর দিই, না কিছু হয়নি। এই বলে আমি নেমে পড়ি। নেমে যেই জ্যাকেটের দিকে তাকাই, নেমে দেখি আমার জ্যাকেটের মধ্যে কোনো কিছু নোংরা লেগে নেই, পুরো পরিষ্কার ধবধবে। আমি ভাবছি আমার সাথে এগুলো কী সব ঘটছে, আমি কি স্বপ্ন দেখছি নাকি আমার সাথে সত্যিই ঘটছে? আমি এটা ভাবতে ভাবতে আমি সেই ওই মেন লাইনের ট্রেনের ওদিকে গেলাম। আবার বাড়ি ফেরার জন্য, দমদম ফেরার জন্য আবার অন্য ট্রেন ধরতে লাগবে মেন লাইনের। তো যাই, ট্রেনে উঠি। ওই ট্রেনেও মোটামুটি লোকজন ছিল। তো দমদম ঠিকভাবেই পৌঁছাই, কোনো প্রবলেম হয় না। আর বাড়ি পৌঁছাই। বাড়িতে যেই ঢুকবো, ঢুকেই মা আর আমার ওয়াইফ বলছে, ইস তোর গায়ে দিয়ে এরকম কি বিদঘুটে গন্ধ বেরাচ্ছে। তখন আমার সেন্সে সেই গন্ধটা আসে। গন্ধটা হচ্ছে পোলট্রি খামারের যেমন গন্ধ, আমার শরীর দিয়ে সেই গন্ধ বেরাচ্ছে। তারপর বাড়ির সবাইকে আমি ঘটনাটা বলি যা যা ঘটেছে। সেই রাতেই মা বলে তুই স্নান কর এই শীতের রাতে। আর মা আমার সব জামা কাপড় জ্যাকেট সব ধুয়ে দেয় সেই রাতেই। তো দীপদা, এই ছিল ঘটনা। মানে ওই দৃশ্যটা, যে মেয়েটার চোখ দুটো সাদা ধবধবে, যে জিনিসটা এখনও আমি মাঝে সাঝে ওরকম মানে ঘুমোতে ঘুমোতে ওই চোখে ভাসে, আর ভাসলে আমার গায়ে পুরো লোম দাঁড়িয়ে যায় আর কাটা দিয়ে ওঠে। মানে এখনও ভুলতে পারছি না ঘটনাটা, খুব রিসেন্টলি, তার জন্যই মনে হয় আস্তে আস্তে মনে হয়, আশা করি ঠাকুরের ইচ্ছায় যেন এসব আমার মাথা থেকে বেরিয়ে যায়। তো এই ছিল ঘটনা। দীপদা, ঘটনাটা যদি ভূতবঙ্গে পড়ে শোনাও তাহলে খুবই খুশি হব। তাহলে বন্ধুরা, আজকের এই ঘটনাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও একটা। আর বন্ধুরা, তোমরাও যদি ভূতবঙ্গের ঘটনা পাঠাতে চাও তাহলে আমাদের ভূতবঙ্গের Email ID bhootbongofficial@gmail.com তোমরা তোমাদের ঘটনা পাঠিয়ে দিতে পারো। আর ভূতবঙ্গের অনেক ঘটনা জমে গেছে, অনেক মেম্বার ইমেল করে পাঠিয়েছে, মেসেজ করেছে যে দীপদা আমার ঘটনা কবে শোনাবে, 1.5 মাস সময় তো পাইনি, তার জন্য শোনাতে পারিনি। তো তোমাদের ঘটনাও শোনাবো, যারা ওয়েট করছো, আমাকে নক করছো। তাহলে বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, টাটা, বাই।